আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আর নতুন একটি দিনে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে খুবই তাড়াহুড়া, বাসা থেকে বের হয়েছি, পুরো রাস্তা হেঁটে হেঁটে আসলাম, কিছুই করার ছিল না। 335 নাম্বার বাস শুধু আমার বাসার সামনে দিয়ে আসে আর যায়, আর কোনো বাস নেই, একটা বাসই। তো আজকে দেখাচ্ছে যে বাস নাকি আসতে দেরি করবে, তো বাসের জন্য ওয়েট করতে করতে সাফওয়ানের স্কুলের যে সময়টা সেটা পার হয়ে যাবে। আর আজকে এমনিতেও সাফরিনের জন্য অনেক দেরি করে বাসা থেকে বের হতে হয়েছে, অনেক কষ্ট হচ্ছে। তো এখন স্কুলের দিকে যাচ্ছি। এই তো এখন সিগন্যাল পার হব, একটা সিগন্যাল পার হয়ে আসলাম, এখান থেকে এই পাশে আসলাম, এখন আবার পার হয়ে তারপর স্কুলের দিকে যাচ্ছি। আজকে সাফরিনের খুব মন খারাপ, সাফরিনের জন্য দেরি হয়েছে আজকে স্কুলে আসতে। ও আসবে না, ও নাকি বাসায় থাকবে। চল, প্রায় চলে এসেছি স্কুলে। আর এখানে কিন্তু বাচ্চা যতগুলোই থাক না কেন মা আর বাবার হ্যান্ডেল করে নিয়ে আসতে হয়, কিছুই করার নেই। শরীর অসুস্থ থাকলেও নিয়ে আসতে হবে, সুস্থ থাকলেও। চলো, যেও না আগেই সাফওয়ান। আমি বেশিরভাগ সময় অনেক আগে আসি, আজকে অনেকটা দেরি হয়ে গিয়েছে, সবাই চলে এসেছে, আমি এসেছি লাস্টে প্রায়। যাক ভাগ্যিস ভালো, দেরি হয়ে যায়নি বেশি। তা এখন ক্লাসরুমে যাবে সাফওয়ান। বাই বাবা। সাফরিন হাঁটো। সাফরিন আজকে মন খুবই খারাপ, আসতে চেয়েছিল না। যে দিনটিতে দেরি হয় সেদিন সব জায়গায় দেরি হয়। এমনিতেও ক্লাসে এসেছি সাফওয়ানের স্কুলে দেরি করে, এখন যাচ্ছি তো বাসের জন্য অনেকটা দেরি করতে হবে। মানে যখন দেরি হয় সব সময়ের জন্যই দেরি হয়। এদিকে যে সাফরিনের খুব মন খারাপ, সে বাসা থেকে আসবে না স্কুলে। এখন হেলে ঢুলে আস্তে আস্তে চলে আসতেছে, অনেক বলতে বলতে সে আসবে না। এখন বাসায় যাচ্ছি, বাসের জন্য অনেকটা সময় দেরি করতে হবে, হয়তো বা 15 মিনিট, কারণ একটু আগেই আসতে না আসতে বাসটা চলে গিয়েছে, ধরতে পারিনি। আজকে এই রাস্তাটা খুবই জ্যাম, আমার এখন যাওয়ার পথ হেঁটে হেঁটে যেতে হচ্ছে, কিছুই করার নেই। গাড়ির টাইম দেখে দেখলাম যে 335 নাম্বার বাস 27 মিনিট পর আসবে, তো আমার হেঁটে যেতে লাগবে 25 মিনিট, 2 মিনিট কম লাগবে। সেজন্য আর ওয়েট করলাম না গাড়ির জন্য, এখন হেঁটে হেঁটেই যাচ্ছি। একটু কষ্ট হয়ে গেল, কিছু করার নেই, বাসার দিকেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি। আর খুবই দেখা যাচ্ছে যে জাম, এই 8টার পর থেকে একটু বেশি জ্যাম থাকে, 9টা 9:30 পর্যন্ত, কারণ সবাই কাজে যায় বা কাজে থেকে আসে। 9:30 বেজে গিয়েছে বাসায় আসতে আসতে, 9:30 বাজে। আর এমনি বাসে করে আসলে 9টার আগেই বাসায় পৌঁছে যাই।
কোনো মতে চিকেন দিয়ে এখন খাবো, তারপর আবার রান্না বাড়া করতেও পারি নাও করতে পারি। আগের দিনের চিকেনটা ছিল, চিকেনটা দিয়ে আমি আর সাফরিন এখন খাবো। সেই মজা হয়েছে। আমাদের সকালের আজকের খাবার। এই ট্যাংয়ের শরবতটা আমার অনেক পছন্দ, আমার অনেক ভালো লাগে। এখন এক মগ খাবো, সাফওয়ানকে এনে তারপর আবার আরেক মগ খাবো। এই যে সাফরিন শুয়ে আছে। আজকে আমার কাজ একদমই ছিল না, আমার রান্না নেই। রান্না না থাকলে মানে কাজ থাকে না, এটা প্রত্যেকটা ফ্যামিলির নারীদেরই একই রকম। রান্না থাকলে সেদিন একটু কাজ বেশি থাকে। এখন সাফরিন শুয়ে শুয়ে টিভি দেখছে, ভাইয়াকে আনতে যাবে না সাফরিন?
স্কুলে চলে আসলাম, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে।